বাড়িতে এসছে আত্মীয়, আর সেই আত্মীয়কে দিলাম এরকম হিন্দি বাংলা কাপে চা। তো চলো শুরু করলাম আজকের এই ব্লগটা।
কে এসছে অবশ্যই জানতে পারবে। তো চলো শুরু করলাম আজকের এই ব্লগটা।
আজকের ওই সকাল সকাল থেকে একদম ব্লগটা শুরু করতে পারিনি। দেখো সোনাকে স্কুলে পাঠাচ্ছিলাম, সেই সময় ভাবলাম চলো ব্লগটা আমি শুরু করি।
প্রত্যেক দিন হয়ে ওঠে না একদম সকালবেলা থেকে ব্লগটা শুরু করা। তো দেখো সোনা কিন্তু একদম রেডি হয়েছে, বাইরেও বেরিয়েছে। আর আজকের ওয়েদারটা এতটা এতটা পরিমাণে বাজে সেটা তোমাদের কি বলবো। হঠাৎ করে আবার পড়ে গেল সেই ঠান্ডাটা। বেশ কয়েকদিন ধরেই কিন্তু একদম গরম গরম ওয়েদার ছিল, আবার দেখো সে হঠাৎ করেই কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার কিন্তু পড়ে গেল। ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে আমার তো একদমই ভালো লাগে না, খুবই খারাপ লাগে। খারাপ লাগে বলতে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদমই কাজ করতে ইচ্ছে করে না। আজকে বাজারে ছিল এরকম চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলো দেখতে পেয়েছে, তো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আর আমি বলেছিলাম একটুখানি মাছের তেল নিয়ে আসতে, যেটা আমার খুবই পছন্দের। আমরা কিন্তু মাছের তেল একদমই খাই না, আর বরমশাই তো আরও খায় না। তো আমি বলেছিলাম মাছের তেলটা আমি যেহেতু পছন্দ করি, আর আমাদের ঘরে মাছের তেল হয়ই না, তো 20 টাকার মাছের তেল নিয়ে এসেছিলো। তো এই যে চিংড়ি মাছগুলো এখন ঝটপট করে কাটবো, মাছের তেলটাও পরিষ্কার করব। জানো তো ঠান্ডার জন্য হাত কিন্তু একদমই কাজ করছে না। এদিকে দেখো মাছগুলো কি সুন্দর করে আমি কিন্তু বেছেও নিয়েছিলাম সুন্দর করে। চিংড়ি মাছ তো তোমরা জানোই বাছতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই তাড়াতাড়ি কিন্তু চিংড়ি মাছগুলো হয়ে যায়। আর আমি কিন্তু চিংড়ি মাছের খোসাগুলো এরকমভাবে ফেলেই দিই, কারণ চিংড়ি মাছের খোসা দিয়ে আমার একদমই ভালো লাগে না, কি ভিতরে নোংরা ঢুকে আছে এরকমটা মনে হয়, সেজন্য কিন্তু আমি খোসাগুলো ফেলে দিই। তো শুরু করে দিলাম দুপুরে রান্নাবান্না। সকালবেলা খাওয়া হয়ে গেছিলো, দুপুরে কিন্তু রান্নাও আমি শুরু করেছি। বড়মশাই খেয়ে চলে গেছিলো দোকানে, তারপর কিন্তু আমি রান্নাটা বসিয়েছিলাম দুপুরে। তখন মোটামুটি বাজছিল ওই 11:45টার মতো। তো দেখো পেঁয়াজ আলুর পরিমাণটা কিন্তু কম দিয়েছিলাম আর বেগুনের পরিমাণটা বেশি দিয়েছিলাম। তো মাছের তেল আমার কিন্তু ভাজা হয়ে গেছে, ভাজাও বলতে পারো বা চচ্চড়িও বলতে পারো, আলু বেগুন দিয়ে মাছের তেলে চচ্চড়ি। আর এদিকে দেখো চিংড়ি মাছটা প্রথমে ভেবেছিলাম যে মালাইকারি করব, যেহেতু দেরি হয়ে গেছে সেজন্য নারকেল কুড়াতে হবে, তো এই ব্যাপারটা ভেবে পরে আর মালাইকারিটা করলাম না। এরকম মিষ্টি কুমড়া আলু দিয়ে জিরা বাটা দিয়ে এরকম চিংড়ি মাছের ঝোল এরকম কিন্তু দারুণ লাগে মিষ্টি কুমড় দিয়ে।
একটা ঝোল করব।
তোমরা কেউ এরকম চিংড়ি মাছের ঝোল মিষ্টি কুমড় দিয়ে যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি না খেয়ে থাকো তাহলে একবার ট্রাই করে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে, এটুকু আমি কথা দিচ্ছি। আর এদিকে দেখো রান্না করতে করতে দেখতে পেলাম সূর্যদেবের মুখ, দেখে যে কি পরিমাণে খুশি লাগছিল, সত্যি অনেকটাই খুশি লাগছিল যে না যাই হোক অবশেষে সূর্যদেব উঠলো।
তো মেঘের ভিতর থেকে একটুখানি
ওখানে উঠে আবার কিন্তু ডুবে গেল সূর্যদেব। তো যাই হোক শুরু করছি আবারও সেই কাজকর্ম, রান্না তো হয়ে গেছিলো। আর এদিকে দেখো বয়ামগুলো কিন্তু আমি প্রত্যেকদিন এরকম একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছি। এটা ছিল একটা আচারের বয়াম, যেটা ভীষণ ভালো লাগে, এটা হলো মিক্সড আচার। আর এই আচারটা আমি কিনেছিলাম আমাদের ডুয়ার্স মেলা থেকে, তোমাদের তো অবশ্যই আমি ব্লগে শেয়ার করেছিলাম। এরকম রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি বয়ামগুলো একবার করে মুছে নিই, তাহলে কি হয় বয়ামগুলো কিন্তু অত তাড়াতাড়ি নোংরা হয় না। জানো তো তোমাদের একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছ এই টেবিলটা, এই টেবিলটা হলো আমাদের বিয়ের গিফটে পাওয়া টেবিল। সত্যি বিশ্বাস করো এই মানে বিয়েতে এরকম এরকম জিনিস পেয়েছিলাম, অনেকটাই কিন্তু কাজের জিনিস ছিল।
অনেকটাই কাজের জিনিস। তো খুব ভালো ভালো জিনিস গিফটে পেয়েছিলাম। তো সেখানে আমি এখনও দেখো জিনিসগুলো কিন্তু অনেকটাই যত্ন করে রেখেছি। তো সন্ধ্যাবেলা দেখো আবার চলে আসলাম রান্নাঘরে, তারপরে কিন্তু আর তোমাদের কিছুই শেয়ার করা হয়নি। চা করলাম লাল চা, তো দেখতেই পারছো হিন্দি বাংলা কাপ দিয়েছি চার রকমের চারটে। এদিকে দেখো কে এসছে বলো তো, আর যে এসছে সে কিন্তু সোনার জন্য দেখো কত কিছু নিয়ে এসছে। যখন এসেছিলো তখন কিন্তু সোনা ঘুমিয়েছিল, তো ঘুম থেকে ওঠার পর ও একটু কান্নাকাটি করছিল, তো ওকে দেওয়া হয়নি। আর এখন যেহেতু উঠেছে, আর ওর জন্য নিয়েছিলাম কিন্তু দুধ। আর এই বিস্কুটটা জানো তো খুবই ভালো লাগে এই বিস্কুটটা। নিয়ে এসেছিলো সোনার জন্য বেশ কয়েক রকমের চকলেট, তারপর কেক। চকলেটটা তো সোনা খুবই ভালোবাসে, আর কেকটাও কিন্তু ভীষণ ভালোবাসে। এই যে চকলেটগুলো দেখো ফট করে ও কিন্তু দুইটা নিয়ে নিল, ওর ভাইয়ের জন্য একটা, ওর জন্য একটা।
চলো
এখন আমরা গরম গরম চা খেয়ে নিই। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা বেশি, তো এক কাপ চা খেলে অবশ্যই শরীরটা গরম হবে। তো দেখো কে এসছে বলো তো, এই যে।
তো চলো কেমন লাগলো আজকের
এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কে এসছে বলো তো, বোন এসছে। তো অবশ্যই তোমাদের নেক্সট ব্লগ আমি দেখাচ্ছি। তো চলো আজকের মতো টাটা।